আমাদের আজকের প্রতিবেদনে থাকছে তাহলে কবে মুক্তি পাচ্ছে শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান movie Dorod. এরপরে থাকছে সাউথের জনপ্রিয় ডিরেক্টর অ্যাটলি সিনেমায় সালমানের সঙ্গে তাহলে থাকছে রজনীকান্ত, ঘটনাটা আসলে কতটা সত্য। এরপরে থাকছে বাহুবলী খ্যাত নায়িকা Anushka Shetty অদ্ভুত এক রোগে আক্রান্ত, কি রোগ জানাচ্ছি এই গসিপসে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি শাকিব খানের কাছে। Dorod মুভির শুটিং তো শেষ হয়েছে অনেক আগেই। এই মুভিটি প্যান ইন্ডিয়ান আকারে যেহেতু মুক্তি পাবে তাই অনেকগুলো ভাষায় ডাব করতে হয়েছে, যার কারণে সিনেমাটি মুক্তি দিতে অনেক দেরি হয়ে গেছে। কিন্তু Dorod মুভির প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ অফিসিয়ালি ঘোষণা দিয়ে দিল তাহলে কবে মুক্তি পাচ্ছে Dorod movie. Dorod মুভিটি আসছে 2 অক্টোবর 2024 সালে দুর্গাপূজায়। এবার আসা যাক অ্যাটলির প্রজেক্টের কাছে। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ডিরেক্টর atlee kumar. অ্যাটলির সিনেমা মেকিংটা টপ নচ লেভেলের, তাই তার সাথে কাজ করার জন্য সব অভিনেতারাই আগ্রহী। তো আজ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল Salman khan এর সাথে সিনেমা করছে atlee kumar এবং থাকবে সাউথের কোনো এক অভিনেতা। তো এই গুঞ্জন সত্য করে অ্যাটলি তার টুইটারে রজনীকান্তের ছবি দিয়ে লিখছে, সালমান স্যার ও রজনীকান্ত স্যার একসাথে, ঘোষণা আসছে খুব শীঘ্রই। তো এই দুইজন একসাথে সিনেমায় থাকলে কেমন জমবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসি Anushka Shetty র কাছে। সাউথের খুব জনপ্রিয় অভিনেত্রী Anushka Shetty, তিনি হঠাৎ করে যেন একদমই হারিয়ে গেছেন সিনেমা জগৎ থেকে। এবার দুশ্চিন্তার খবর দিল এই নায়িকা। তিনি বলেন, আমি এক অদ্ভুত রোগে আক্রান্ত, তা হলো হাসি। হ্যাঁ, ঠিকই শুনছেন, হাসি। একবার হাসা শুরু করলে 30 থেকে 40 মিনিট একরকম হেসে যায়। এটি আসলে একটি মানসিক রোগ। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। এরকম রোজ প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।